নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো। যাই হোক, আজকে আমার ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সকলের জানা, তবুও আবার আমি সবাইকে একটু ভালো করে জানিয়ে দিতে চাই যে এই তুলসী মহারানীর কথা বলবো। হিন্দু সনাতনী ধর্মে মা তুলসী দেবীর যে কি মহিমা, তার স্থান কোথায়, মা তুলসী দেবী ছাড়া আমরা কিন্তু কখনো বাঁচতে পারবো না। আমাদের মা তুলসী দেবী সব কিছুতেই, ধর্মের দিক থেকেই বলো বা বিজ্ঞানসম্মতভাবেই বলো, মাতা তুলসীর মানে দান অপরিসীম। অনেক গাছপালা আছে, সব থেকে বিখ্যাত ঔষধি গুণময় এবং শ্রেষ্ঠ গাছ হচ্ছে তুলসী মহারানী গাছ। বিজ্ঞানীরাও জানে তুলসী মহারানীর কত মহিমা। এই তুলসী গাছ সেবনেও, পাতা সেবনেও কত উপকার। এবং শ্রীকৃষ্ণের তো শ্রেষ্ঠ গাছ, প্রিয় গাছ, এটা তো আগেই বলেছি, আবারও বলছি, শ্রীকৃষ্ণের বৃক্ষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তুলসী গাছ। তাহলে প্রথমে বলবো যে একটা শুদ্ধ 100% গ্যারেন্টি দেয় এই অক্সিজেন মাতা তুলসী মহারানী দেবী। যেখানে তুলসী মহারানী দেবী থাকে, দেখবে একটা শুদ্ধ অক্সিজেন দেয়, এখানে খুব সুন্দর বাতাবরণ একটা সৃষ্টি হয়। অনেক কিছু নেগেটিভ এনার্জি, পোকা মাকড়, ভাইরাস সমস্ত দূর করে আমাদেরকে রক্ষা করে এই মাতা তুলসী মহারানী দেবী। আর এরকম কোনো গাছ কিন্তু এতটা ফল দেয় না মানুষের কাছে। এরপর বলবো যে তুলসী দেবীকে যদি প্রতিদিন ভোরবেলা বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকে দর্শন করতে পারো, তারপরে হাত জোড় করে প্রণাম করো, তাহলে প্রত্যেকে সমস্ত পাপ থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবে, পাপ বিনষ্ট হয়ে যাবে। আমাদের তাহলে কোনো পাপই থাকবে না যদি প্রতিদিন সকাল সন্ধে মা তুলসী দেবীকে হাত জোড় করে প্রণাম করো, দর্শন করো ভক্তি ভরে। এরপর বলবো, ধর্মানুসারে যদি মা তুলসী দেবী যদি খুশি হয়, ধর্মানুসারে বলা হচ্ছে, মা তুলসী দেবী যদি খুশি হয়, তার ভাগ্যও কিন্তু পরিবর্তন হয়ে যায়, গরিব থেকে বড়লোক হয়ে যায়। আবার যদি মা তুলসী রানীর কৃপা না পাও, মানে বড়লোক থেকে গরিবও হয়ে যাবে। তাই তুলসী মহারানীকে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো তুলসী দেবীর গাছকে, তাহলে কিন্তু অনেক ফল লাভ পাবে। আর প্রদীপ যদি জ্বালাও সন্ধেবেলা, তাহলে মা তুলসী দেবীকে যদি এইভাবে সেবা করো, সকালে পুজো আরতি জলদান, সন্ধেবেলায় প্রদীপ ধূপ যদি জ্বালাও, মা তুলসী মহারানীর কাছে যা চাইবে তোমার কিন্তু মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। যদি নিয়মিত করতে পারো, এক মাস করো, হাতে হাতে ফল পাবেই পাবে। যদি মানে ব্যবসা যারা করছো, প্রত্যেক বৃহস্পতিবার মাতা তুলসী মহারানীর কাছে অল্প কাঁচা দুধ এবং জল গাছের গোড়ায় দাও। গাছের গোড়ায় দেবে, গাছের পাতায় দেবে না। এতে ব্যবসার উন্নতি হবে, সে ছেলেই দিক আর মেয়েই দিক, সংসারের উন্নতি ফিরে আসবে। যদি সংসারে আর্থিক কষ্ট হয়, তাহলে সেই কষ্টও কিন্তু মাতা তুলসী রানীর কৃপায় কিন্তু দূর হয়ে যাবে। যে বাড়িতে তুলসী মাতাকে ভক্তি ভরে পূজা করো, প্রতিদিন সন্ধ্যায় মানে প্রদীপ জ্বালাও, একদিনও বাদ দিলে হবে না। তোমার অসুবিধা হলে আর একজনকে দিয়ে জ্বালাও, তাহলে সেই স্থানে কিন্তু ভূত প্রেত অশরী আত্মা অশুভ কোনো অমঙ্গল গৃহে হবে না। সেই বাড়িতে দেখবে প্রতিদিন যদি এই ক্রিয়াটি করো, স্বয়ং মাতা তুলসী রানী বিরাজ করে, তাই সেই বাড়িতে মাতা তুলসী মহারানী সেই বাড়িকে রক্ষা করে যদি বাতি দাও প্রতিদিন সন্ধ্যার সময়। এরপর বলবো যে যে বাড়িতে জমানো পয়সা বসে বসে খেলে কি হয়, শেষ হয়ে যায়। শেষ হলে মানে দুর্ভিক্ষ কষ্ট নেমে আসে, আয় উন্নতি কিছু হচ্ছে না। তাহলে তাদের জন্যে বলবো অবশ্যই তুক তাক তান্ত্রিক তারপরে টোনা টোটকা না করে মাতা তুলসী মহারানীকে পূজা দাও, জল দান করো, আরতি করো, ধূপ দাও, সেবা দাও, প্রদীপ জ্বালাও। দেখো তুলসী মহারানী তোমার কথা শুনবেই শুনবে। আর যাদের বাড়িতে ভগবান আছে, লক্ষ্মীনারায়ণ, গোপাল, রাম সীতা, রাধা কৃষ্ণ, জগন্নাথ মহাপ্রভু, নিতাই গৌর, যেই থাকুক না কেন, হয়তো অনেক সময় কি হয়, ঘরে কোনো কারণে ভোগের জিনিসটা বাড়ন্ত হয়ে গেছে, তা কী হবে, পুজো করতে করতে দেখছো ভোগের কিছু নেই, দৌড়াতে দৌড়াতে যাচ্ছ দোকানে। একদম পুজো করতে করতে উঠবে না, দৌড়াতে দৌড়াতে দোকানেও যাবে না। আশা করছি তুলসী পাতা নিশ্চয়ই ঘরে আছে, সেই তুলসী পাতা দিয়েই ভোগ দাও আর জল দাও, আর কিচ্ছু লাগবে না। ভগবান তাতেই ভীষণ খুশি হবে। ভগবানের সেবায় যখন আমরা তুলসী পাতা দিই, ভগবান তখন কি বলে ভাবো তো? ভগবান ভাবে এই ভক্তের ঋণ আমি কি করে শোধ করব। আমাকে তো প্রতিনিয়ত তুলসী পাতা ভোগে দিচ্ছে। তাহলে এতটাই খুশি হন ভগবান তুলসী পাতা যদি মানে ভোগে দেওয়া যায়। আর কোনো দিন ভুল করেও তুলসী দেবীর নিচে কিন্তু গণেশ শিবলিঙ্গ ভুল করেও কিন্তু রাখবে না। অনেক সময় কি করে, তুলসীর মন্দির করে ওই শিবের টালি, গণেশের টালি, এইসব ঠাকুরের টালি রেখে দেয়, কিন্তু ভুলেও সেটা রাখবে না তুলসী মায়ের নিচে। তাহলে গৃহে অমঙ্গল হয়ে যাবে, সংসারে পুরো দুর্ভিক্ষ নেমে আসবে, দারিদ্র নেমে আসবে। শালগ্রাম শিলা তুলসীতলায় রাখতে পারো, শঙ্খও রাখতে পারো, ছোট শঙ্খ, এগুলো রাখতে পারো। আর বাচ্চাদের কি করবে, আগে কি হতো, ঝাড়ফুঁক এইসব দিত, এখন নজর লাগলে, নজর তো বাচ্চাদের অনেক সময় লাগে, আগে কি করতো, ওইসব টুকটাক করতো। তাহলে 7টা তুলসী পাতা তুলে বাচ্চাদের ক্লক ওয়াইজ 7বার পা থেকে মাথা পর্যন্ত গোলমরিচ 7টা এবং 7টা তুলসী পাতা ঘুরিয়ে বাইরে একটা জায়গায় জলে দিলে ভালো হয়, তাহলে সেই মানে নজর দোষ কেটে যাবে। এরপর বলবো, তুলসী মালা পরলে তো সকলেই জানো, কখনো তাকে যমরাজ ছুঁতে পারে না। তুলসীর মালা গলায় পরলে কখনো অমঙ্গল হয় না, মাথায় বাজ পড়ে না, অকাল মৃত্যু হয় না, অ্যাক্সিডেন্ট হয় না, মৃত্যুর পরেও সে তাকে যমের দূত তাকে ছুঁতে পারে না। তাহলে কণ্ঠে যদি তুলসী ধারণ করা থাকে, যমের দূতরা বলে এটা বৈষ্ণব ধামে যাবে, আমরা এদের ছুঁতে পারবো না। তাহলে এই তুলসী মালা গলায় পরলেও কত উপকার, এগুলো খুব ভালো করে শুনলে মনে রেখো, অনেক উপকার। আর তুলসী পাতা সেবনে তো অনেক রোগ সেরে যায়, সর্দি, কাশি, পেটের সমস্যা, মাথার রোগ, অনেক দিনের কফ, শ্লেষ্মা যেটাকে বলা হয়, শ্বাসকষ্ট, অ্যাজমা, এইগুলো প্রতিদিন সকালে খালি পেটে জল দিয়ে গিলে খাবে, দাঁতে চেবাবে না, মানে হাতে এরকম করে মুলে নিয়ে দুটো তিনটে করে নিয়ে অন্তত 10টা পাতা চিবিয়ে, চেবাবে না, গিলে খাও। তাহলে চেবালে তুলসী দেবীর আঘাত লাগবে আর দাঁতেরও ক্ষতি হতে পারে। তাই এইভাবে তুলসী পাতা খাও, অনেক রোগের উপশম হবে। আর বাচ্চাদের সর্দি কাশি তো তোমাদের জানাই আছে, যদি তুলসী পাতা, গোলমরিচ আর মধু একসঙ্গে ফুটিয়ে রস বার করে ওই বাচ্চাদের খাওয়াবে, দেখবে কোনো দিন সর্দি কাশিও লাগবে না। আর এটা খাওয়াবে সন্ধেবেলা, বাচ্চাদের খাওয়াবে ঠিক সন্ধেবেলা, তাহলে দেখবে সর্দি সেরে যাবে। আর মাতা তুলসী মহারানীকে কখন নিয়ে আসবে, কখন লাগাবে, এটা মাথায় রাখো। সব সময় চেষ্টা করবে, যদি কারুর বাড়ি থেকে আনো, বৃহস্পতিবারে তো সে দেবে না, এখন তুলসী পাতা কিনতে পাওয়া যায়, কিনে যদি এনে লাগাও তাহলে বৃহস্পতিবার কিনে আনো, এনে লাগাও, অত্যন্ত শুভ ফল পাবে। আর তুলসী মাতাকে সকালবেলা এনে যদি লাগাতে পারো, খুব ভালো ফল পাবে। শুদ্ধ জল মাতা তুলসী দেবীকে দেবে, কোনো জল যেন নোংরা না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু মাতা তুলসী দেবীকে দেবে, অন্যান্য কোনো বাসি কাপড়ে জল কিন্তু দেবে না। সাদা তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী, সমস্ত তুলসীই কিন্তু ভগবানের সেবায় লাগে বা পুজো করা যায়। অনেকে বলে কোন তুলসী ব্যবহার করা যায়, কোন তুলসী ব্যবহার করা যায় না, কৃষ্ণ তুলসী ব্যবহার করা যায় কি না, অনেকের অনেক প্রশ্ন থাকে। প্রত্যেকটা তুলসী মানে খুব কাজে লাগে বা পুজোয় লাগে, তবে রাম তুলসী সেবন করা সব থেকে গুণ, মানে উপকারী। প্রত্যেকটা হিন্দু বাড়িতে তুলসী মহারানীকে ভালোভাবে পরিচর্যা করো। তুলসী মায়ের মাথার উপর দিয়ে কোনো জামা কাপড় মেলবে না, কোনো সামনে জুতো চপ্পল ঝাঁটা রাখবে না এবং কোনো কাঁটাযুক্ত গাছও রাখবে না। আর তুলসী গাছটা সব সময় পূর্ব দিকে রাখবে। আর যে গাছটা পুজো দেবে সেই গাছের পাতা কিন্তু ভুলেও ছিঁড়বে না। তুলসী গাছের পাশে যদি ঝাঁটা ঝাড়ু রাখো, মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হয়ে যাবে। মা লক্ষ্মী রুষ্ট হলে কিন্তু গৃহ ছেড়ে চলে যাবে। মা লক্ষ্মী রূপই হচ্ছে মাতা তুলসী মহারানী। তাই কখনো তোমরা চাইবে না যে মা লক্ষ্মী গৃহ থেকে চলে যাক। তাই শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে মাতা তুলসী মহারানীকে যত্ন নাও এবং কার্তিক মাসে অবশ্যই তুলসী কাষ্ঠ দিয়ে দীপদান করো। আর কার্তিক মাসে তুলসী দেবীর বিবাহ হয়েছিল, একটা লাল কাপড় 12 মাস পরিয়ে রাখলে ভালো হয়, তবে ওটা কন্টিনিউ পরিয়ে রাখবে না, খুলবে কাচবে আবার আর একটা পরাবে, তাহলে মাতা তুলসী মহারানী ভীষণ খুশি হবে। কারণ মাতা তুলসী মহারানী তো বিবাহিত, তাই একটা কাপড় পরিয়ে রাখলে খুব ভালো হয়। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। তুলসী সম্বন্ধে অনেক কথা আছে, আমি যাই হোক এইটুকু বললাম, আরও আসবো পরবর্তী ভিডিও নিয়ে। তুলসী গাছে যে যত পারো যত্ন নাও এবং যা যা বললাম যদি টানা এক মাস করতে পারো, তোমার বাড়ি পরিবর্তন দেখবে, প্রচুর পরিবর্তন, উন্নতি, আয় হবে, অর্থ সমস্যা সংকট দূরে চলে যাবে। তাহলে যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে, যাতে অন্যরাও জানতে পারে, বন্ধু বান্ধবরাও জানতে পারে, তারাও যাতে উপকৃত হয়। অন্যের উপকার করাও তো প্রত্যেকের একটা ধর্ম বা কর্তব্যের মধ্যে পড়ে। তাহলে আসছি, বিদায়।